একটা খুনিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পরিমাণ রাজনীতি শুরু হয়েছে, আসলে সত্যি ভাবতে অবাক লাগে। আজকের এই ভিডিওটি দেখলে হয়তো আপনারা মনে মনে অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারেন, বা এই ভিডিও দেখার পরে হয়তো বিরূপ মতবাদ আপনাদের থাকতে পারে, কিন্তু বাস্তবিক দিক থেকে হলো যে একজন খুনিকে নিয়ে এতটা রাজনৈতিকভাবে এত মাতামাতি করা আমার দৃষ্টিকোণ থেকে ঠিক নয়। কারণ একজন খুনি কোনো দিন কোনো দলের হতে পারে না। খুনির একটাই পরিচয়, সেটি হচ্ছে তিনি খুনি। মূলত এই খুনিকে কোনো দলই সমর্থন করে না তাদের কর্মী হিসেবে। আমরাও বলি যে আসলে তিনি প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রোগ্রামেই তাকে দেখা গেছে। এই খুনিরা তাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তারা খুনি। আর এরা নির্দিষ্টভাবে আসলে কোনো রাজনীতি করে না, এরা কোনো নির্দিষ্টভাবে কোনো রাজনৈতিক দল করতে পারে না। কারণ হচ্ছে সামান্য একটা ভুল বোঝাবুঝিতে যারা মানুষকে একদম প্রকাশ্যে হত্যা করতে পারে, তাদেরকে আমাদের উচিত আসলে এই রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি থেকে ফিরে এসে আমাদের প্রত্যেকে সোচ্চার হওয়া যে এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, সে যে দলের সমর্থক হোক না কেন বা সে যে দলেরই অনুসারী হোক না কেন, একজন খুনির সবচেয়ে বড় পরিচয় তিনি খুনি। আমরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মাধ্যম থেকে আমরা সংবাদ সংগ্রহ করেছি, তথ্য সংগ্রহ করেছি। মূলত এরা নেশাগ্রস্ত, এরা এলাকায় বিভিন্ন সময় চুরি, ছিনতাই সহ ইভটিজিং করা থেকে শুরু করে মাদক সেবন, এমন কোনো অপরাধ নাই যে অপরাধের সাথে তারা যুক্ত নয়। আসলে তাদের এলাকায় দিনে দুপুরে মানুষের সামনে বসে তাদের মাদক সেবন করার একটা আস্তানাও আছে। আমরা এ বিষয়ে আরও বিস্তারিত ভিডিও অবশ্যই আপনাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করব। কিন্তু যে পরিমাণ রাজনীতি শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, প্রত্যেকটা দল তাদের কর্মী হিসেবে মেনে নিতে চাচ্ছে না। আমিও বলতেছি যে আসলে একজন খুনিকে আমরা কোনো রাজনৈতিক পরিচয় না দিয়ে তার সবচাইতে বড় পরিচয়টা হচ্ছে তিনি খুনি। তো আসলে এই খুনির বিচারটা আমাদের নিশ্চিত করার জন্য আমাদের সকলের উচিত যে আমরা সকলেই সোচ্চার হই, যে যারা অপরাধ করেছে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং নিরপরাধ কোনো ব্যক্তি যাতে অন্যায়ভাবে তাদের বিচার না হয় সেটিও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। যারাই প্রকৃত দোষী, যারা খুন করেছে, যারা খুনের সাথে সহযোগিতা করেছে, আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কিন্তু অপরাধ করেনি কোনো নিরপরাধ ব্যক্তি যাতে দোষের কাতারে না আসে, যাতে অপরাধের কাঠগড়ায় না দাঁড়াতে হয়, সেই বিষয়টাও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের বিরূপ মতবাদ থাকতে পারেন, কিন্তু বেশ কিছুদিন ধরে দেখতেছি একটা রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দলকে আমরা দোষারোপ করতেছি। শুধু আমি একটা জিনিসই বলতে চাই, খুনিরা কোনো রাজনৈতিক দলের না, তাদের সবচাইতে বড় পরিচয় হচ্ছে তারা খুনি। সুতরাং এই খুনিদের বিচারের দাবিতে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ থাকবে যে আপনারা সবাই খুনিদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন। সে কোন দলের মিছিল করেছে, কোন দলের প্রোগ্রামে অংশ নিয়েছে, এটা কোনো বড় কথা নয়। যদি সে একটা দলের কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করতো তাহলে আমরা বুঝতে পারতাম যে আসলে তিনি রাজনৈতিক এই দলের সাথে সংযুক্ত।
কিন্তু তাকে দেখা যায় যে কয়টা রাজনৈতিক দল আছে, বেশিরভাগ রাজনৈতিক দলের প্রোগ্রামের সাথে তিনি সংযুক্ত রয়েছে। তো আসলে এই সমস্ত অপরাধীরা এক কাপ চায়ের পরিবর্তে একটা জায়গায় যেতে পারে, একটা 50 টাকার বিনিময়ে ওরা মানুষ মারতে পারে। আমরা এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, খুব দ্রুত যাতে তাদেরকে ধরা হয়। আমরা সেই বিষয়টি নজরে দেব। আর আপনারাও আপনাদের জায়গা থেকে সবাই এই যারা অপরাধ করেছে, এই অপরাধীদের বিচার নিশ্চিত করার জন্য আপনারা সবাই সচেষ্ট থাকবেন।